এ বাচ্চা রান্নাঘরে এসে শোবে। দেখো আমাদের দুটো টেবিল ফ্যান একসাথে খারাপ হয়ে গেল। তো গরম করছে, গরমের মধ্যে ফ্যানের নিচে না শুয়ে এখানে রান্নাঘরে শুতে এসছে। এই যে এখানে একটা ছোট্ট ফ্যান আছে, এটা লাগিয়ে দিয়েছি, একটু একটু হাওয়া হচ্ছে। গরম লাগবে তাও কোনায় কোনায় গিয়ে শোবে, কিছুতেই আসছে না। ও পুচু বাচ্চা ওইদিকে চলো, সিলিং ফ্যানের হাওয়া তো গায়ে লাগছেই না। দু দুটো দুটো টেবিল ফ্যান দুটোই একসাথে খারাপ হয়ে গেল। এখানে ঘুমাবা তুমি? এখানে ঘুমাবা? হুম, ওই ঘরে চলো, ওই ঘরে। কী হলো পুচু? এই তুলে দিচ্ছে? হ্যাঁ,
ওটা প্যাঁকু তো নেই, কি করবি নিয়ে?
প্যাকু বাজছে না তো, ওটাতে প্যাকু বাজছে না তো। বাবা বাজুক বাজুক না বাজুক, ওটা ওরই খেলনা, তুলে দিলে হবে না।
তুই চিবিয়েছিস, চিবিয়েছিস ওটাকে। থাকো ওখানে, একটু রেস্ট নিক তোর থেকে।
ওপর দিকে তাকাতে তাকাতে ফোঁস ফোঁস হয়ে যাচ্ছে। এই এই কি দিচ্ছে, ও কি দিচ্ছে? কি হলো ওটা আবার দিচ্ছে না?
নামবে না বলছে,
ও প্যাকু নামবে না বলছে তো এখন। প্যাকু একটু ঘুমাবে, তুমি এসো,
জ্বালাস তাই নামবে না।
তুমি এদিকে এসো। হ্যাঁ তুমি একটু ঘুমাও।
ওফ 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 ও
ও রেগে যাচ্ছে, অনেক রেগে যাচ্ছে,
ওফ।
রেগে যাচ্ছে, অনেক রেগে যাচ্ছে।
স্টপ।
বকতে বকতে জায়গা চেঞ্জ হয়ে যাচ্ছে।
বকার চোটে পিছিয়ে চলে যাচ্ছে, প্রেসারে, বকার প্রেসারে। কি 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 নামিয়ে দেবো, নামিয়ে দেবো, আমি নামিয়ে দেবো। ওরে বাবা, নামিয়ে দেবো আমি। ও বকছো, অনেকক্ষণ থেকে বকছো, দিচ্ছে না। আমাকে বলতে এসছে আবার, নামিয়ে দাও, নামিয়ে দাও বলছো। যা, দিদি আবার নিয়ে চলে যাচ্ছে তো। এ যা, এই যা, দিদি নিয়ে চলে গেল আবার।
ওই যে ওই যে বালতিতে,
খুঁড়ে দেবে গা হাত পা।
বালতিতে, বালতিতে।
বালতিতে বলেছে, বালতিতে নাই কিছু নাই।
আমার তো পেটের ঠান্ডা লেগে গেছে।
বাবা, ওটা নয়, যেটা সেটা দিলেই হয়ে গেল নাকি? দিদি একটা অন্য একটা দিয়ে চলে যাচ্ছে, যে একটা কিছু দিলেই হবে ওকে, অত বোকা ও। বলো, দিতে বলো, দিতে বলো,
ভালো করে বল, আদর করে
বলো, দিতে বলো, দিদিকে বলো দিতে।
ভালো করে দিতে বল,
elsa, দিদিকে বলো দিতে বলো। শুকা নিচ্ছে আবার একবার করে এসে। বলো, দিতে বলো দিদিকে, স্পিক করো, স্পিক করো, লাগিয়ে দেবে।
একটু বালতিটা আগে দিতে বলো।
বালতি থেকে নিতে পারে না, বালতি একবার ধাক্কা মেরে ফেলে দিচ্ছে বালতি।